আমরা তো কই কারো বিরুদ্ধে আইনের কথা বলি না, কারো বিষয়ে কোনো কিছু বলেন বলেন, কিন্তু যত ঘুরিয়ে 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 আমার বিষয়ে কেন কেন ওগুলো মাথায় ঢুকাতে হবে। একটাই কারণ, আমরা যুগে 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 দরদ দেখাই, কিন্তু দরদ দেখাতে গিয়ে নিজের ছেলেকে এতিম করি। কিছু বুঝতে পারলেন না? আমরা দরদ দেখাই, দরদ দেখানো ভালো তো, কিন্তু দরদ দেখাতে দেখাতে নিজের ছেলেকে ক্ষুধার্ত বানায়, ভুকা বানায়, ভিখারি বানায়। এজন্য আমাদের দুর্দশা হয়। যেমন উদাহরণস্বরূপ বলছি, প্যালেস্তাইনের লোকেরা দরদ দেখাতে গেল কিসের জন্য? হিটলার যখন পৃথিবীতে, একটু বলবো ইতিহাসটা, একটু ইতিহাসটা শুনবেন কেন, সত্য মিথ্যা জানা দরকার। হিটলার ইহুদিদের ঘরে মেরে দিচ্ছিল। ইহুদি হচ্ছে অভিশপ্ত জাতি। ইহুদি কি? অভিশপ্ত। ওদের প্রচুর উপরে, ওদের উপরে অনেকবার আল্লাহর অভিশাপ হয়েছে, লানত হয়েছে। হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালামের বংশধর তারা। ইয়াহুদা, ইউসুফ আলাইহিস সালামের এক ভাই ছিলেন, তিনার নাম, সেই থেকে তারা নিজেদের ঘরে ইহুদি বলে। আল্লাহ তাদের ভালোর জন্য প্রচুর নবী পাঠিয়েছে, আর হতভাগা কোন সমস্ত নবীগুলোকে হত্যা করেছে। এত বড় বদমাইশ, শুনছেন? ওই জন্য হিটলার ইহুদিগুলোকে মেরে দিচ্ছিল। হিটলার কোন ধর্মের বলুন? সে খ্রিস্টান ধর্মের লোক, খ্রিস্টান ধর্মের লোক। তারা হযরত ঈসা আলাইহিস সালামকে মানে দাবি করে, কিন্তু হাকিকাতে মানি তো আমরা। বলুন আলহামদুলিল্লাহ। তো যাক, ও কি করলো, শুধু গ্যাস চেম্বারে ভরে ষাট লক্ষ ইহুদিকে মেরে দিয়েছে। এইভাবে পৃথিবীর ইহুদিদের মেরে শেষ করে দিচ্ছিল। লাস্টে বলল, আমি কিছুকে ইচ্ছা করে রেখে গেলাম, কেন? এই যে মেরেছি আমি, লোক আমায় ভুল বুঝছে, একদিন দুনিয়া বলবে হিটলার ঠিক করেছিল। কেউ না বলুক, আজকে আমি বলছি ঠিক করেছিল। কথা বুঝছেন না বোঝেন না? কেউ না বলুক, আজকে আমি বলছি ঠিক করেছিল। কেন? একটা সাত দিনের বাচ্চাকে বন্দিরা হত্যা করেছে, ন মাসের বাচ্চাকে এরা ফাঁসি দিয়েছে। শুনছেন না শোনেন না? আর ওই খসলত আমাদের এলাকাতেও কিছু আছে, ছোট ছোট বাচ্চাগুলো কেউ মারছে, মেরেছে না মারেনি? বাপ না হয় ভুল করেছে, তোর নজরে ভুল তো নয়, তোর নজরে বাচ্চাগুলোকে পর্যন্ত ছাড়েনি, বাচ্চাগুলোকেও মারছে। কি জালিম শুরু হয়ে গেল। তবে এ লক্ষণ ভালো না খারাপ? মোমেনদের জন্য ভালো। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। হ্যাঁ, মোমেনদের জন্য ভালো। কেন? এই পাপটা যত বাড়বে আমাদের নেতা তত তাড়াতাড়ি দুনিয়ায় আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের নেতা বুঝতে পারছেন না? পৃথিবীতে আবার দুটো নেতা আসবে, একটা হলো শয়তানদের পক্ষে আর একটা মোমেনদের পক্ষে, মুসলমানদের পক্ষে নয়। কারণ মুসলমানদের মধ্যে দুদিক আছে, এক মুনাফেক আছে, একটা মোমেন আছে। ওই জন্য মুসলমান বললে হবে না, মোমেন মুসলমানদের জন্য আসবে কে? হযরত ইমাম মেহেদী আলাইহিমুস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আর শয়তানদের পক্ষে আসবে এক চোখ কানা। এই নবী বলে গেছে জানেন না, হ্যাঁ, দাজ্জাল আসছে। কথা বুঝে আসছে? পৃথিবী জুড়ে তার প্রোপাগান্ডা চলছে। পৃথিবীতে বড় বড় নেতা, বড় বড় নেতা সাইন সারা সব দাজ্জালের হয়ে কাজ করছে। দাজ্জাল কখন আসবে? আল্লাহ নবী বলেছেন, কি গো বলবো না বলবো না বলবো না বলবো না। দাজ্জালের ওয়াজ করলেও আজকে কিছু লোকের অসুবিধা হয়। কেন না? আমি ওটা বলছি নি, আলোচনাটাই বন্ধ হয়ে গেছে। দাজ্জালের আলোচনা হয় আর হয় না, বন্ধ হয়ে গেছে। তো রসুলুল্লাহ বললেন দাজ্জালের আলোচনা যখন বন্ধ হবে তখন দাজ্জাল আসার সম্ভাবনা এই মানে তখন আসবে। তাহলে আমাদের রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাজ্জালের আসার কাছাকাছি আসছে না আসলে? বলুন বলুন বলুন। আর দ্বিতীয় নম্বর কথা, আমরা ভিখারি হয়েছি না হইনি? বলুন বলুন বলুন। দশতলা বাড়িতে কি হয়েছে দেখবেন, কোন জায়গায় ফ্রিতে কিছু খেতে দেন, এসে বসে পড়বে। আচ্ছা না না, কিসের অত খোঁজ লিবার দরকার নেই, হাত গুটিয়ে খাবে। কোন জায়গায় এক ছড়া কলা নিয়ে কাউকে দেওয়া শুরু করুন, ও দেখবেন হাত পাচ্ছে। কেন এটা হ্যাবিট হয়ে গেছে, হ্যাবিট। হাত পাতা হাত পাতা হাত পাতা হাত পাতা, পাতানো হয়েছে না হয়নি? বোঝাবার জন্য বলছে, আমার বাড়িতে ভাঙড় থেকে একটা লোক গেল, তাকে আমি এক বছর বসে বসে খাওয়াবো। শোনেন আব্বা, আমার বাড়িতে ভাঙড় থেকে একটা লোক গেল, এক বছর বসিয়ে খাওয়াবো, যা খেতে চাইবে আর চাইবে, খাটাখাটি করতে হবে, শুধু খাওয়া বসে বসে। এক বছর পর ওকে যদি আমি ঘর থেকে বার করে দিই, দলিশ থেকে তাড়িয়ে দিই, ওর কি দশা হবে এবারে? খাটতে পারবে আর? জোরে বলুন। ওর মেন্টালিটি খাতার ধান্দায় আর নেই, ও শুধু চিন্তা করছে কোথা খাবার পাবো, কোথা খাবার পাবো, কোথা ফ্রি পাবো, কোথা ফ্রি পাবো, কোথায় গেলেই হয়ে যাবে। কি লাস্টে যদি হারাম খাবার কোনো জায়গায় দেওয়া হয়, পেটের জ্বালা বড় জ্বালা, খাটতে তো পারছেন, হারাম খাবে না খাবে না। এটাই হলো দাজ্জালের প্ল্যান। পৃথিবী জুড়ে হচ্ছে না হয়নি? তা থেকে আমার বাংলা কি নিরাপদ? বলুন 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 বলুন। এসব আজ আজকালকার মনীষা হুজুররা করে কেন? করলেই দাজ্জালরা দেবে না। বুঝতে পারছেন না পারেননি? পরিবর্তন হন, বুঝার চেষ্টা করুন।